শুভ নববর্ষ আমাদের প্রিয় সুধী শ্রোতা বন্ধুবান বাংলা কাহিনী কথা চ্যানেলে আপনাদের প্রত্যেককে আন্তরিক সুস্বাগতম নতুন বছরের আনন্দের সাথে একটুখানি ভয়ের ছোঁয়া জাগানোর জন্য আজকের ভৌতিক গল্প আমরা শুরু করছি আশা করছি আপনাদের ভালো লাগবে স্টেশনের ওয়েটিং রুমের ভেতরে বাইরে কোথাও অন্য লোক ছিল না বেহারাকেও ডেকে ডেকে পাওয়া গেল না অবত্যা চায়ের আশা জলাঞ্জলি দিয়ে আমরা কয় বন্ধুতে বেশ করে রাত টেনে নিয়ে ইজি চেয়ারে শুয়ে পড়লাম মাঘের শেষ যদিও শীত কিন্তু বাংলাদেশের পৌষ মাসের চেয়েও বেশি রমেন বললে ওহে তোমরা যা বুঝো করো আমি কিন্তু চা নইলে রাত কাটাতে পারবো না বস তোমরা একটা ব্যবস্থা দেখি খোলা সঙ্গে সঙ্গে এক তীক্ষ্ণ শীতল পশ্চিমে বাতাস তীরের মতো ঘরে ঢুকতেই আমরা হা হা করে উঠলাম রমেন ততক্ষণে চলে গিয়েছে খোলা দরজাটা বন্ধ করে দিতে গিয়ে চেয়ে দেখি বাইরে বেজায় কুয়াশা পৃথিবী আমাদের দলের দার্শনিক এতক্ষণ সে রাগ দিয়ে আপাদমস্তক আপৃত করে শুয়েছিল হঠাৎ মুখ তুলে গম্ভীরভাবে বললে দেখো আমার কিন্তু একটা আনক্যানি শীর্ষেশন হচ্ছে কেন বলতো আমি বললাম কিভাবে আনক্যানি ভূতটুত সে রাগ তুলে ফেলে ইজি চেয়ারে উঠে বসল চারিধারে চেয়ে দেখে বললে তা ঠিক জানিনি কিন্তু কেমন যেন আমরা সকলে ততক্ষণে পুনরায় খাড়া হয়ে উঠে বসেছি সুনীল বললে বিচিত্র নয় আমি একটা ব্যাপার জানি এই একটা স্টেশনের ওয়েটিং রুমে রাত দশটার পর লোক থাকতে পারতো না শুধু তাই নয় একবার অনেক রাত্রের ট্রেনে এক ভদ্রলোক নেমে রাতের মতো স্টেশনের ওয়েটিং রুমেই ছিলেন সকালেও তিনি ওঠেন না দেখে সকলে তুলতে গিয়ে দেখলে তিনি অচৈতন্য অবস্থায় মুখ উপুড় করে পড়ে আছেন তারপর অনেক যত্নে তার জ্ঞান হয় তিনি সকলের কাছে বললেন শেষ রাত্রির দিকে এক সাহেব এসে তাকে ওঠায় পরে হঠাৎ তিনি পকেট থেকে একটা খুর বার করে নিজের গলায় বসিয়ে এমন জোরে টানতে থাকেন যে কাঁচা চামড়া কাটার অস্বস্তিকর ক্যাচ ক্যাচ আওয়াজে তার সারা শরীর শিউরে উঠে তিনি চিৎকার করে লোক ডাকতে যেতেই দেখেন কেউ কোথাও নেই সাহেবের চিনুমি নেই ঘরে তারপর কি হলো তিনি আর জানেন না সেই স্টেশনের ওয়েটিং রুমের বাথরুমটার মধ্যে এক ছোকরা সাহেব ইঞ্জিনিয়ার একবার ঠিক ওইভাবে গলায় কুর বসিয়ে আত্মহত্যা করেছিল তারপর থেকে এই ব্যাপার আমরা সকলে আমাদের বাথরুমটার দিকে চেয়ে দেখলাম লুপ লাইনের নির্জন পাহাড়ে জঙ্গলের ধারে লাইনের ওপারে কেবল স্টেশন মাস্টারের কোয়ার্টারটা এবং লেভেল ক্রসিংয়ের ফটকে দারোয়ানের ঘুরটি ওয়েটিং রুমের বাইরে স্টেশনের হাতার পরেই একটা ছোট্ট পান সিগারেটের ও চায়ের দোকান দিন মানে এমনকি সন্ধ্যার পর পর্যন্তও দেখেছিলাম তারপর থেকেই আর দোকানের পাত্তা নিয়ে দোকান বন্ধ করে চলে গিয়েছে গল্প ভালো করে জমতে না জমতে হঠাৎ দূরটা খুলে গেল একটা কুলির হাতে কাঁসার থালার ওপর গোটা আষ্টেক পেয়ালাবত্তি চা নিয়ে ঢুকল রমেন ঢুকেই বললে দেখছ বলেছিলাম না চায়ের ব্যবস্থা করবই স্টেশন মাস্টারের সঙ্গে আলাপ হয়ে গেল তার বাড়িও আমাদের জেলায় তিনি বললেন বিরক্ষণ আপনারা ভদ্রলোকের ছিলে বাঙালি চা খাবেন এ তো সৌভাগ্য ছাড়লেন না কিছুতেই নিজের বাসা থেকে তৈরি করে পাঠিয়ে দিলেন রমেনের কথা শেষ হতে না হতে দৌড় ঠেলে এক ভদ্রলোক ঢুকলেন রমেন প্রায় খেলার পুতুলের মতো লাফিয়ে উঠে বললে এই যে মৃত্যু মশাই আসুন আসুন পরে আমাদের দিকে চেয়ে বললে ইনি এখানকার স্টেশন মাস্টার হরিদাসবাবু আসুন বসুন ততক্ষণে হরিদাস বাবু টেবিলের হাতল শূন্য বেতের কেদারাটাতে আমাদের সকলের উদ্দেশ্যে অভিবাদনের জন্যে হাত উঁচু করে গরুড়ের মতো বসে আছেন মিত্তির মশায়ের বয়স পঁয়তাল্লিশের কম নয় দুহারা বরণ কানের পাশের চুলগুলোতে বেশ পাক ধরেছে গোব দাড়ি কামানো পশ্চিমের আটা জলে বেশ স্বাস্থ্যবান শরীর আমি জিজ্ঞেস করলাম আপনি এখানে কতদিন আছেন মিত্যে মশাই আগে আসছে এই ফেব্রুয়ারিতে দেড় বছর হবে বড় কষ্ট মশাই মাছ তো একেবারে মেলে না বাঙালির মুখ মুটে দেখতে পাওয়া যায় না তাই আপনারা আজ এসেছেন শুনে খুব আনন্দ হল উনি চায়ের কথা যেমন তুললেন আমি বললাম তা কি আমার বাসু যখন নিকটেই রয়েছে তখন কি আর তা আপনারা কতদূর যাবেন সব আমরা সাইকেলে দিল্লি যাব বলে বেরিয়েছি ওপার থেকে আছি কি না এইখানে নদী পার হয়ে ভাগলপুরের পথ ধরে গিয়ে গ্র্যান্ড ট্রাঙ্ক রোডে উঠবো ইচ্ছে আছে ভাগলপুরের গাড়িটা ঠিক ওখানে কটা পাওয়া যাবে কাল সকালে তারপর অনেক কথাবার্তা ও আমাদের ভ্রমণ সম্বন্ধে অনেক কৌতূহলপূর্ণ প্রশ্নের উত্তর এবং কথিত ট্রেন নানা আবশ্যকীয় সংবাদের আদান প্রদানের পর কথাবার্তার বেগ হয়ে ঘুম পাচ্ছিল না বিশেষ করে গরম চা খাবার পরেই আলস্য ও তন্দ্রার ভাবটা কেটে গিয়ে সকলেরই শরীর যেন বেশ তাজা হয়ে উঠেছিল নির্বাণর মুখ কথাবার্তা শিখাটাকে পুনরায় খোঁচা দিয়ে প্রদীপ্ত করার জন্যেই আমি হঠাৎ বলে উঠলাম হ্যাঁ মশাই আপনাদের এই ওয়েটিং রুমের বাথরুমে ভুতটুক নেই তো এই প্রশ্নের পরেই সলিলের সেই স্টেশনটির বাথরুম ও ছুকরা ইঞ্জিনিয়ার সাহেবের গল্প পুনরায় ফিরে এলো পুনরায় আমাদের একজোট হাসি হলো এবং কেউ কেউ এমনভাবে ভান করলেন যে এই স্টেশনের বাথরুম সম্বন্ধেও তারা ভয়ের ধারণা পোষণ করে। রমেন বললে যত সব গাঁজা খুঁড়ি হরিদাসবাবু অনেকক্ষণ কোনো কথা বলেননি আমাদের উপহার দেওয়া সিগারেটের চতুর্থটির ছায় ঝাড়তে ঝাড়তে তিনি হায় তুলে খাড়া হয়ে বসলেন বললেন আপনারা হাসবেন হয়তো কিন্তু আমার নিজের জীবনের একটা ব্যক্তিগত অভিজ্ঞতার কথা এখানে বলছি শুনুন পরে তিনি পঞ্চম সিগারেটটি ধরিয়ে নিজের অদ্ভুত গল্পটি বলে গেলেন অনেক দিনের কথা আমার বয়স তখন খুব বেশি না হলেও বারো তেরো কম নয় আমার কাকা ফরেস্ট ডিপার্টমেন্টে কাজ করতেন এবং সে সময়ে তিনি খুলনা মরেলগঞ্জ আউটপোস্টে থাকতেন একবার কি উপলক্ষে তা এখন ঠিক স্মরণ হয় না আমি আমাদের সকলের সঙ্গে কাকার কাছে বেড়াতে যাই কাকা তখন ছিলেন খুলনার বাসাতে সেখানেই অনেকদিন আমরা ছিলাম বেশি থাকবার কথাবার্তা হওয়াতে আমি সেখানকার একটা স্কুলে ভর্তি হয়ে গেলাম আমরা পুজোর পরটাতেই সেবার খুলনা যাই কয়েক মাস পড়বার পরে গ্রীষ্মের ছুটি হলো প্রায় এক মাসের ওপর কাকাকে ধরলাম তার সঙ্গে তার কার্যস্থান মরেলগঞ্জে যাব কাকা আমাকে নিয়েও গেলেন সেই সময়টা মো মধু সংগ্রাহকদের লাইসেন্স নতুন করে করবার সময় কেউ ফাঁকি দিয়ে পুরনো লাইসেন্সের বলে জঙ্গলে মোম মধু সংগ্রহ করে কিনা পাড়া পাহারা দেবার জন্যে ফরেস্ট ডিপার্টমেন্টের বোট ও স্টিম লঞ্চ সবসময় সুন্দরবনের নদী খাড়ি ও খালের মধ্যে ঘুরে ঘুরে পাহারা দিত কতবার আমি কাকার সঙ্গে এই সরকারি বোটে সুন্দরবনের মধ্যে বেড়াতে গিয়েছি আমার মনে এই সুন্দরবনের এক অপূর্ব ছবি মুদ্রিত আছে তখন আমি ছেলে মানুষ সবে তেরো শহর থেকে গিয়েছি সুন্দরবনের অপূর্ব বন্য সৌন্দর্য এই এক মাসে প্রতিদিন আমার ক্ষুধার্ত ব্যগ্র বালক মনে কি আনন্দের বার্তা বই আনত তা আমি মুখে আপনাদের বোঝাতে পারি না আর কখনো সে দেশে যায়নি অনেক দিনের কথা বলেও এখনো মধ্যে মধ্যে সুন্দরবনের বিশেষ করে জোসনা ওঠা সুন্দরবনের ছবি অপরিসর খালের মাটির জঙ্গলে ভরা ঢালু পাড় নূতন পাতা ওঠা গাব গাছের ও বন্য গোল গাছের শাড়ি খাড়ির মুখে জোয়ারের শব্দ যখনই মনে হয় একটা জিনিসের জন্যে বেদনায় এই বয়সেও মনটা কেমন করে ওঠে সেদিনের কথাটা আমার বেশ মনে আছে সুন্দরবনের সেই অংশটা তখন জরিপ হচ্ছিল তাদের একটা বড় লঞ্চ বড় আঙের মাঝখানে বাঁধা থাকত দুপুরবেলা সেদিন সেই লঞ্চটাতে আমাদের নিমন্ত্রণ ছিল চার পাঁচজন আমি একজন কানুন একজন কেরানি সবাই বাঙালি সব শুদ্ধ সাত আটজন লঞ্চটাতে খাওয়া দাওয়াটা খুব গুরুতর রকমের হলো তারপর একটু গান বাজনাও হলো বেলা পড়ে গেলে সেখান থেকে বিদায় নিয়ে আমাদের বজরাটা ছাড়লাম ক্রমে রাত হল জোৎস্না উঠল খালে দুধারে নূতন পাতা ওঠা বনের মাথাটা জোৎস্নায় চিকচিক করছিল দূর থেকে নৈশ্য পাখির দু একটা অদ্ভুত রকমের ডাক কানে আসছিল জোয়ারের জলে মগ্ন গোল গাছের আনত শাখাগুলো ফাটার পরে একটু একটু করে জল থেকে জেগে উঠতে লাগল বাঘের উপদ্রবের ভয়ে সব সময়ে আমাদের বজাতে দুজন বন্দুকধারী সিপায় থাকত তারা বজার ওধারের তোলা অন্যে রান্না চাপিয়ে দিলে রাতটা বড় গরম গুমর ধরনের গাছের পাতাটি পর্যন্ত নড়ছিল না চারিদিকে একটা নীরব থমথমে ভাব ছড়িয়ে ভিতরে থাকবার উপায় নেই বজ্রার ছাদে তক্তার পাটাতনের উপর এসব গ্রীষ্মের রাতে শুয়ে থাকতে খুব আরাম বটে কিন্তু অপরিসর খালের দুধারের ঘন বোন থেকে বাঘ লাফিয়ে পড়বার ভয়ে সেখানে থাকবার চু ছিল না ছইয়ের মধ্যে কাকা ও বিনোদবাবু দাবা খেলছিলেন ছইয়ের ঘুলঘুলিগুলো সব খোলা আমি নিকটে বসে বই পড়ছি খেলতে খেলতে রাত হয়ে গেল দশটার বেশি সিপাহীদের রান্না হয়ে গেল কাকা কি একটা কঠিন চাল সামলাবার কথা এক মনে ভাবছেন আমি মিটমিটে আলোতে আখ্যান মঞ্জুরি পড়ছি বিনোদবাবু খেলোয়াড়কে সমস্যায় ফেলবার আত্মপ্রসাদে তাকিয়ায় ঠেস দিয়ে ঘুলঘুলির বাইরে ভাটার টান ধরা জলের দিকে চেয়ে আছেন দীর্ঘ বন গাছের ছায়া পড়েছে জলের উপর এমন সময় একটা ব্যাপার ঘটল সামনের ঘন বনের মধ্যে অনেক দূর থেকে একটা উচ্চ সুস্পষ্ট কর্কশ অট্টহাসির রব উঠল অবিকর মানুষের গলার আওয়াজের মতো বলেও মনে হল যেন এটা অমানসিক অস্বাভাবিক আমরা কিছু ভাববার আর একবার এবং তারপর আবার হাজির শব্দটা এত উচ্চ ও এত দ্বিগুজে মনে মনে বনের গাছপালাগুলো কেঁপে কেঁপে উঠছে মাটি যেন কাঁপছে গোটটা যেন দুলছে সিপাইরা তাড়াতাড়ি খায় ছেড়ে উঠে কাকা বিনোদবাবু আমি সকলেই ছড়িয়ে এলাম গাছপালা ছবির মতো দাঁড়িয়ে আছে কোথাও হাওয়া নেই পাতাটি পর্যন্ত নড়ে না সম্মুখে জ্যোৎস্না রাতের চাঁদ বন গাছের আড়ালে ঢলে পড়েছে বিনোদবাবু বললেন কি বসায় রামবাবু ব্যাপারটা কি মাঝিরা ভারী ভয় পেয়ে গিয়েছে তারা বজ্রার মাস্তুলের তলায় গোল হয়ে দাঁড়িয়ে এক দৃষ্টি বনের দিকে চেয়ে আছে আমরা সকলের ছয়ের মধ্যে ঢুকতে যাচ্ছি এমন সময় আবার সেই হাসির শব্দটা উঠল শব্দ এত দূর ও মর্মস্পর্শি যে আমাদের সকলের গায়ে কাঁটা মাঝিও দুই কানে হাত দিয়ে উঠলো কাকা ও বিনোদবাবু ছইয়ের মধ্যে পরস্পরের মুখ চাওয়াচাওয়ি করলেন কাকা বললেন কি মশাই ফায়দা নাকি কিন্তু তার মুখ দেখে ও গলার সুরে মনে হলো তিনি কথাটা নিজেই বিশ্বাস করেন না তারপর পরামর্শ হল বজ্রাটা সেখান থেকে সরানো যায় কি না কিন্তু ভাটার টান এত বেশি যে বড় গাঙের টান ঠেলে এত রাত্রে কোনো মতেই অত ভারী বজরাটা উজানে নেওয়া চলে না অগত্যা সেখানেই রাত কাটাতে হলো। সবাই জেগে রইল কারোর চোখে ঘুম এলো না সে রাত্রে শেষ রাত্রে আর একবার শব্দটা শুনলাম বনভূমি তখন নিস্তব্ধ চার দুবে গিয়ে নদী আকাশ বন সব অন্ধকারে একাকার আমার চোখ ঘুরে ঢুলে এসেছে এমন সময় অন্ধকার ভরা গভীর বড় দিক থেকে আর একবার সে রাত্রের চাঁদডুবা অন্ধকারে সেটা এত অমানসিক এত বৈশাচী থেকল যে তখন আমার বালক বয়স হলেও হাসিটার প্রকৃত রূপ বুঝে বুকের রক্ত যেন হিম হয়ে গেল সকালে জোয়ারের মুখে বজ্রা ছেড়ে আমরা দুপুরের সময় স্টিম লঞ্চে ফিরে এলাম সেখানে সব কথা শুনে প্রধান সারেং খালাসিদের মধ্যে কেউ কেউ বললে ওই শব্দটা এর আগেও তারা শুনছে তবে স্থানটা বড় গভীর বনের মধ্যে বলে সেদিকটায় লোক চলাচল খুব কম শোনা গেল ওই বনের মধ্যে নাকি অনেক দূর গেলে প্রাচীনকালের ঘর বাড়ির চিহ্ন পাওয়া যায় জঙ্গলের মধ্যে শ্রেণীবদ্ধ বৃক্ষ বকুল গাছের শাড়ি দেখে মনে হয় কোনো সময়ে সেসব স্থানে লোকের বাস ছিল সে যাই থাকুক আজও এতদিন পরে যখনই কথাটা মনে পড়ে তখন এই কথাটাই মনে হয় গভীর রাত্রের অন্ধকারে জনহীন জনপদের ধ্বংসস্তূপের চারিপাশে ঘূর্ণায়মান কোনো অভিশপ্ত অশরীরে আত্মার তার উল্লাস ভরা অর্থ হাসি সেদিন কানে গিয়েছিল তাই হাসির রোলটা যখনই মনে আসে আজও এতকাল পরেও যেন সারা শরীর শিউরে ওঠে